নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গ রাজনীতি উত্তাল, কারণ দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। আর এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিকভাবে ঘর গোছানোর কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। তার মধ্যে রয়েছে উল্লেখযোগ্যভাবে প্রধান তিনটে রাজনৈতিক দল। একটা হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা চাইছেন তাদের রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকবার জন্যে ইতিমধ্যে তাদের রাজনৈতিক রণকৌশল তারা স্থির করেছে। তারা হচ্ছে রাজনৈতিক প্রচারে ইতিমধ্যে তারা নেমে পড়েছেন বলে ধরে নেওয়া যেতে পারে। অন্যদিকে প্রধান বিরোধী দল খাতায় কলমে বিজেপি, বিজেপির বিরুদ্ধে যে একটি প্রচার আছে তা হলো নাগপুরের আরএসএস এর হেডকোয়ার্টার থেকে তৈরি করে দেওয়া প্রেসক্রিপশন মেনে পশ্চিমবঙ্গে বিজেপি তাদের ধর্মের ভিত্তিতে রাজনীতি করে চলেছে। এটা কিন্তু একটি প্রচার আছে সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যমের মধ্য দিয়ে। স্বাভাবিকভাবেই বিজেপির প্রতি কিন্তু মানুষ খানিকটা ক্ষুব্ধ। কেন ক্ষুব্ধ সে বিষয়ে আমি নিশ্চিতভাবে আসবার চেষ্টা করব। আরেকটি রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল যদি বলা হয় সিপিআইএম পার্টি। বামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সবথেকে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি। তারাও কিন্তু তাদের রাজনৈতিক ঘর গোছানো ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই তারা এই রাজ্যগত পশ্চিমবঙ্গগতভাবে নিচু স্তরের সবগুলো কমিটির সম্মেলন তারা শেষ করেছে। শাখা কমিটি, এরিয়া কমিটি, জেলা কমিটির সম্মেলন শেষ করে এই মুহূর্তে তারা রাজ্য সম্মেলনের মধ্যে রয়েছে। বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তাদের রাজ্য সম্মেলন চলবে। আর এই রাজ্য সম্মেলন থেকেই তাদের স্থির হবে আগামী দিনের দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগেই তাদের রাজনৈতিক রণকৌশল এবং তাদের হচ্ছে শক্তি বৃদ্ধি তারা করে নিতে চাইছে। যদিও এই মুহূর্তে দু হাজার এগারো সালের পর থেকে সিপিআইএম পার্টির যে রক্তক্ষরণ শুরু হয়েছিল রাজনৈতিকভাবে, সেই রক্তক্ষরণ ধারাবাহিকভাবে চলেছিল দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ের আগ পর্যন্ত এসে তাদের রাজনৈতিকভাবে রক্তক্ষরণটা অনেকটাই বন্ধ করতে পেরেছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর, জেলা এবং গ্রাম অঞ্চলেও তাদের শক্তি ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়ে চলেছে। আমরা যদি একটু লক্ষ্য করি, বিভিন্ন লাল ঝান্ডার বিভিন্ন মিটিং মিছিলে সেখানে কিন্তু মানুষের লাল ঝান্ডা কাঁধে নিয়ে মানুষের অংশগ্রহণ ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়েছে, নারী পুরুষ নির্বিশেষে। তার আরও একটি প্রমাণ হচ্ছে, আমরা যদি একটু লক্ষ্য করি, এই সময় পর্যন্ত যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, সেই সমস্ত সমবায় সমিতির নির্বাচন যেহেতু একটি আর্থিক লেনদেনের বিষয় থাকে, সেই কারণেই বামপন্থীদের মানুষ বিশ্বাস করেছে, বামপন্থীদের উপরে আস্থা রেখেই কিন্তু এই বামপন্থীদের বিভিন্ন সমবায় সমিতিগুলোতে হচ্ছে জয়ী করেছে। এমন লক্ষ্য করা গেছে কোনো কোনো জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় হচ্ছে এই লাল ঝান্ডার সমর্থিত প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে। আমরা এছাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় দেখেছি যেখানে হচ্ছে বামপন্থীদের বিশেষ করে সিপিআইএম পার্টির ঝান্ডা ধরা লোকের সংখ্যা কমে গিয়েছিল, আবার মানুষ হচ্ছে শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষগুলো হচ্ছে বিরক্ত বীতশ্রদ্ধ হয়ে শাসকের প্রতি এবং প্রধান বিরোধী রাজনৈতিক দলের প্রতি বিরক্ত বীতশ্রদ্ধ হয়ে সেই ঘরের কোণে তুলে রাখা যে লাল ঝান্ডাটি আবার কাঁধে করে নিয়ে এই লাল ঝান্ডার সঙ্গে সামিল হতে শুরু করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন তারা সম্মেলনে রয়েছেন, তাদের সম্মেলন থেকে তাদের সমস্ত বিগত দিনের ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে রাজনৈতিক রণকৌশল স্থির করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তারা অবর্ণিত অবতীর্ণ হবেন, এটাই ধরে নেওয়া যায়। এখন যে কথা বলছিলাম, ওই যে শাসক দলের প্রতি মানুষ কেন বিরক্ত বীতশ্রদ্ধ। দেখুন, দু হাজার এগারো সালের পর থেকে তো বর্তমান শাসক দল Trinomul Cingress তাদের শক্তি বৃদ্ধি করে এসেছে। আর একটি রাজনৈতিক দল সরকারে থাকলে তাদের শক্তি বৃদ্ধি হওয়ার প্রধান মূল কারণ হচ্ছে মানুষের স্বার্থে এবং সমাজের স্বার্থে, রাজ্যের স্বার্থে ভালো কাজ করে থাকবে। স্বাভাবিকভাবেই তাহলে পরে আর রাজ্যের মানুষ এই শাসকের প্রতি বা ক্ষমতাসীন দলের প্রতি বিরক্ত হবে না। কিন্তু বিরক্ত হচ্ছে এইটাই কারণ, তা হলো এই রাজ্য সরকারের একাধিক নেতা মন্ত্রী, বড় বড় নেতা মন্ত্রী, তারা আবার ডাকসাইটের নেতা মন্ত্রী, প্রধান প্রধান হচ্ছে নেতা, তারা কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে পড়ল। মন্ত্রী, মন্ত্রিসভার সদস্যরা তারাও কিন্তু দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে পড়ল। অল্প কিছু নাম আমি বলি আপনাদের সামনে। হচ্ছে তৃণমূল কংগ্রেসের নীতি নির্ধারণ কমিটি যে কমিটি ছিল, সেই কমিটির একজন প্রধান যে পার্থ চট্টোপাধ্যায়, তিনি একটা সময় শিক্ষামন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী ছিলেন, তিনি দুর্নীতির দায়ে হচ্ছে চাকরি বিক্রি, তাও আবার শিক্ষকতার চাকরি বিক্রির দায়ে অভিযুক্ত হয়ে পড়লেন। তার বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল। তিনি এখনো জেলের মধ্যে রয়েছেন, জামিন এখনো পাননি। যদিও জামিন পাওয়ার জন্য একটু ছটফট ছটফট করছেন, সেটা পরের বিষয়, জামিন পেয়ে যাবে, যেতেই পারে, স্বাভাবিক ব্যাপার জামিন পাওয়াটাই। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি যখন গ্রেপ্তার হলেন তখন তিনি ছিলেন বনমন্ত্রী, তিনিও খাদ্য চুরির দায়ে অভিযুক্ত হলেন। খাদ্য, গরিব মানুষ রেশনে যে খাবার পায় সেই খাবার খেয়ে মানুষ জীবন ধারণ করে, সেই খাবার চুরির দায়ে তিনি অভিযুক্ত হয়ে জেলে গেলেন। যদিও এই মুহূর্তে তিনি জামিনে মুক্ত আছেন।
আর একদিকে একজন বাঘা নেতা অনুব্রত মণ্ডল, ইয়া বড় চেহারা তার, স্বাস্থ্য শরীর, সেই আবার গুড় বাতাসা খাওয়াতেন, তিনিও কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার, পাথর ইত্যাদি পাচারের অভিযোগে তিনিও গ্রেপ্তার হয়েছিলেন, তিনিও জেল খেটে এসেছেন সেন্ট্রাল জেল, তিহার জেলে। এখন তিনিও জামিনে মুক্ত এবং তার কন্যাও এই মুহূর্তে জামিনেই আছেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে এই দুর্নীতি করেছেন এবং এই দুর্নীতির মধ্য দিয়ে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, মানুষ বিভিন্নভাবে বঞ্চিত হয়েছেন। সেই কারণেই তো মানুষ ধীরে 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 শাসকের প্রতি বিরক্ত হয়েছে। অন্যদিকে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সরকারি দপ্তরগুলো রয়েছে, সেখানেও সঠিকভাবে শূন্য পদ পূরণ করে নিয়োগ করবার কোনো প্রক্রিয়া সেইভাবে লক্ষ্য করা যায়নি। যেখানে যতটুকু নিয়োগ হয়েছে সেখানেও আমরা দেখেছি দুর্নীতির অভিযোগ। ওই যেটা বলছিলাম, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় চাকরি বিক্রি করার অভিযোগ তার বিরুদ্ধে এসেছে। দুর্নীতিগতভাবে দুর্নীতিমূলকভাবে বহু শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছে চাকরিতে। এছাড়াও বিভিন্ন দপ্তরে যেখানে যতটুকু নিয়োগ আছে, যেখানে যতটুকু নিয়োগ হয়েছে সরকারি বিভিন্ন দপ্তরে, তারাও কিন্তু শান্তিতে নেই, কারণ সেখানেও কিন্তু দুর্নীতির অভিযোগ রয়েছে। কখন আবার মামলা হয়ে যায় সেই আতঙ্কেও কিন্তু ওই সরকারি কর্মচারীরা ভুগছে। যেভাবে ওই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে, কি হবে তাদের ভবিষ্যৎ কেউ বলতে পারছেন না। অন্যদিকে শুধু সরকারি ক্ষেত্র কেন, বেসরকারি ক্ষেত্রেও শিল্প কলকারখানা এমনভাবে কোনো শিল্প কলকারখানা গড়ে ওঠেনি যে রাজ্যে যেখানে কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। আমরা দেখেছি দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী হাজার হাজার এই ক বছরে হাজার হাজার হচ্ছে পুজো প্যান্ডেল উদ্বোধন করেছেন, বিভিন্ন ইফতার পার্টিতে গেছেন, বিভিন্ন পুজোতে তিনি গেছেন। হ্যাঁ, এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে তিনি যতগুলো মন্দিরের ফিতে কেটেছেন সেরকমভাবে একটা শিল্প ফিতে কাটতে তিনি পারেননি, যার মধ্য দিয়ে হচ্ছে কর্মসংস্থান হতে পারে। মানুষ বেসরকারি ক্ষেত্রে যেমন কর্মসংস্থান তৈরি করতে পারেনি এই রাজ্য সরকার, সরকারি ক্ষেত্রেও ঠিক সেইভাবে কর্মসংস্থান তৈরি করতে পারেনি। এর মধ্য দিয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন, মানুষ বঞ্চিত হয়েছেন। স্বাভাবিকভাবে মানুষ এই শাসকের প্রতি বিরক্ত, বীতশ্রদ্ধ, ক্ষুব্ধ, বিশ্বাস হারিয়ে ফেলেছেন। সেই সময় আঁকড়ে ধরেছিল বিজেপিকে। একটা কথা প্রচার আছে বামপন্থীদের তরফ থেকে, বিজেপি হচ্ছে তৃণমূলের হাত ধরেই বিজেপি পশ্চিমবঙ্গে যে ক্ষমতা বৃদ্ধি করে এবং আরএসএস তাদের বিভিন্ন শাখা সংখ্যা বৃদ্ধি করতে পেরেছে। কিন্তু বিজেপিকে মানুষ যখন হচ্ছে ভরসা করেছিল, ভেবেছিল অন্ততপক্ষে এই দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়াইটা করতে পারবে এবং যাদের জন্য রাজ্যের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত, বঞ্চিত, তাদের বিরুদ্ধে ব্যবস্থাটা অন্তত নিতে পারবে এই বিজেপির মধ্য দিয়ে। কারণ রাজ্যে প্রধান বিরোধী দল বিজেপি এবং সেই বিজেপি আবার কেন্দ্রের সরকারে রয়েছে এবং এই কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত দুটো তদন্তকারী সংস্থা, প্রধানমন্ত্রীর দপ্তর চালায় সিবিআই, সিবিআই চলে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, অন্যদিকে অর্থমন্ত্রকের দপ্তর থেকে চলে আরেকটি তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। তাদের যে এই দুর্নীতির বিরুদ্ধে যে তদন্তগুলো হয়েছে, তাদের তদন্তের গতি প্রকৃতি দেখে রাজ্যবাসীর কাছে একটি প্রশ্ন চিহ্ন হয়েছে, কতটা সঠিকভাবে তারা তদন্তগুলো করছে, তদন্তের উপরে একটি প্রশ্ন চিহ্ন হয়েছে। স্বাভাবিকভাবেই যেহেতু কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং প্রধানমন্ত্রী অর্থমন্ত্রকের দপ্তর থেকে পরিচালিত হয় বলে যেটা আমরা জানতে পেরেছি, সেই দুটো সংস্থা তদন্ত কোথায় গিয়ে একটু থমকে যাচ্ছে, কোথায় গিয়ে দাঁড়িয়ে পড়ছে, কোথায় গিয়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই শিক্ষা দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায়ের উপরে আর উঠতে পারেনি। অন্যদিকে অনুব্রত মণ্ডলের যে সাক্ষ্য সেটাকে বাংলায় ইংরেজিতে তর্জমা করলে তার অর্থ পাল্টে যাবে বলে তাকে জামিন দিতে হলো বলে অভিযোগ। অন্যদিকে আরজি করে আমরা দেখলাম আরজি করে যে ঘটনা, সেখানে একমাত্র সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছিল, তার ভিত্তিতে তার সাজা ঘোষণা হয়েছে। বাকি যে সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা প্রত্যেকেই জামিন পেয়েছেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে হচ্ছে তদন্তকারী সংস্থাগুলোর বিরুদ্ধে মানুষ অসন্তুষ্ট, সেইগুলোকে ঢাকতে গিয়ে অন্যদিকে এই দুর্নীতি স্বজন পোষণ এর বিরুদ্ধে লড়াই না করে হচ্ছে বিজেপি ধর্মের রাজনীতিতে মেতে উঠেছে বলেই একটা প্রচার আছে বামপন্থীদের পক্ষ থেকে। তারা প্রথমে বলেছে, বারে বারে এই অভিযোগ করে যে হচ্ছে নাগপুরের আরএসএস, নাগপুর থেকে আরএসএস এর ঠিক করে দেওয়া প্রেসক্রিপশন মেনেই পশ্চিমবঙ্গে বিজেপি তাদের ধর্মের রাজনীতি হচ্ছে করে চলেছে। আমরা দেখতেও পাচ্ছি ধর্মের রাজনীতি করছে, এটা বামপন্থীদের অভিযোগ, বরাবরই এই অভিযোগ করে থাকে বামপন্থীরা, সিপিআইএম পার্টি। আমরা দেখলাম সম্প্রতি বিধানসভায় যে বাজেট পেশ হয়েছে, সে বাজেটকে কেন্দ্র করে যে বিধানসভায় বাজেট অধিবেশন চলছে, সেখানেও একটি ধর্মের রাজনীতি কিন্তু আমরা দেখতে পেলাম। একজন বলছে আমি হিন্দু, আমি গর্বিত, আর একজন বলছে আমি ব্যানার্জি, মুখ্যমন্ত্রী বলছেন আমি ব্যানার্জি পরিবারের ছেলে, আমি অমুক ঠাকুরের দিকে মাথা দিয়ে শুই, আমি চণ্ডীপাঠ শিখেছি। অন্যদিকে শাসক দলের একাধিক নেতা মন্ত্রী তারাও কিন্তু হচ্ছে এই সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি রাজনৈতিক অভিযোগ তাদের উঠেছে, সংখ্যালঘুদের নিয়ে তারা রাজনীতি করছেন। অন্যদিকে বিজেপি বিধানসভার বাইরে মাথায় গেরুয়া ফেটটি বেঁধে তারা রাজনৈতিক হচ্ছে প্রচার তারা করলেন। একটি বিধানসভায় রাজ্যের উন্নয়নের স্বার্থে কথা হবে, রাজ্যের মানুষের কর্মসংস্থানের স্বার্থে কথা হবে, মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে কথা হবে, সেটা না দেখে দেখলাম সরকার পক্ষ এবং প্রধান বিরোধী দল বিজেপি তারা রাজনৈতিক হচ্ছে নিয়ে লড়াই করতে দেখলাম। স্বাভাবিকভাবেই এই দুটো দল, প্রধান বিরোধী দল Bongo BJP এবং শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের মধ্যে কর্মসংস্থানটা, মানুষের কর্ম, রাজ্যের কর্মসংস্থানটা গৌণ হয়ে গেল, রাজ্যের সার্বিক উন্নয়নটা গৌণ হয়ে গেল, তাদের কাছে মুখ্য হয়ে গেল হিন্দুত্বের রাজনীতি, মুসলিমদের রাজনীতি, অর্থাৎ ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করে দেওয়া এর মূল উদ্দেশ্য, যেটা আমি যেটা মনে করে থাকি, ভুল হলে আপনারা নিশ্চিতভাবেই জানাবেন। এই যে দুটো সরকারের, একদিকে বিজেপি সরকার কেন্দ্রের, তারা কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি, আর একদিকে এই দুর্নীতির বিরুদ্ধে Bongo BJP ঠিকমতো আন্দোলন করতে পারছে না। আর আন্দোলন করতে না পারার প্রধান কারণ Suvendu Adhikari, তৃণমূল থেকে আসা বঙ্গ বিজেপির প্রধান মুখ, তিনি যে খুব স্বচ্ছ তা তো নয়, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ। তিনিও কিন্তু খুব একটা স্বচ্ছ নয় এবং তিনি কতটা সঠিক হিন্দু সেটাও বলার অপেক্ষা রাখে। আমরা দেখেছি তার সেই মুসলিমদের ইফতার পার্টিতে গিয়ে হাত মুসলিমদের মতো করে হচ্ছে আল্লাহকে উপাসনা, আল্লাহর প্রার্থনা করা, অন্যদিকে তিনি মা কপালে গেরুয়া টিপ তিলক টেনে মাথায় গেরুয়া ফেটটি বেঁধে ধর্ম, একদিকে মুসলিমদের সঙ্গে ধর্ম পালন করছে, অন্যদিকে হিন্দুদের সঙ্গে ধর্ম পালন করছে। তাহলে মুসলিম বিদ্বেষী কেন এত শুভেন্দু অধিকারীর বিজেপির? তিনি কথায় কথায় মুসলিমদের উদ্দেশ্য করে বিভিন্ন কথা তো বলে থাকেন। একদিকে মুসলিমদের ইফতার পার্টিতে গিয়ে ইফতার করবেন, তার পরক্ষণেই কিছুদিন বাদে আবার মুসলিমদের উদ্দেশ্য করে কটু কথা বলবেন, এটা তো হতে পারে না। তাহলে তিনি একদিকে মুসলিমদের ইফতার পার্টিতে গিয়ে মুসলিমদের খাবার খাচ্ছেন, সেটা অপরাধে নেই, মুসলিমদের ভোট নিতে অপরাধ, মুসলিমদের সুযোগ সুবিধা পাইয়ে দিতে অপরাধ, অর্থাৎ উগ্র হিন্দুত্ব, মানুষকে বিভ্রান্ত করবার হিন্দুত্ব, ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করে দেওয়ার ভিত্তিতে, ঠিক তাকে পাল্লা দিয়ে আমাদের রাজ্য সরকারের যে শাসক দল, তারা কোনো অংশে কম যাচ্ছে না। উভয়ই কিন্তু এই ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করে দিয়ে মানুষদের মস্তিষ্কটাকে মস্তিষ্কটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা মরিয়া পরিকল্পনা। কারণ অন্যদিকে ঘুরিয়ে দিতে পারলেই এই যে বেকার সমস্যা, কর্মসংস্থান সৃষ্টি করতে পারছে না, দুর্নীতির অভিযোগ, আর কেন্দ্রের যে বিজেপি রয়েছে তারাও দুর্নীতির বিরুদ্ধে ঠিক মতো লড়াই আন্দোলন করতে পারছে না, এইগুলো থেকে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করেই কিন্তু এই ধর্মের রাজনীতি বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে বামপন্থীরা বারে বারে বলছে, ধর্ম যার ধর্ম সে পালন করবে, যার ধর্ম সেই ধর্মের মানুষ নিশ্চিতভাবে পালন করবে, কিন্তু একটি রাজনৈতিক দল তাদের প্রধান কাজ হওয়া উচিত মানুষের কল্যাণে, মানুষের উন্নয়নের স্বার্থে দিক নির্দেশ করা।
সরকার যদি সঠিক দিশায় না চলে, বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য হচ্ছে সরকারকে সঠিক পথে নিয়ে এসে রাজ্যের উন্নয়ন, সার্বিক উন্নয়ন, রাজ্যের আর্থিক উন্নয়ন, রাজ্য দেশের মানুষের কর্মসংস্থান, রাজ্যের মানুষের কর্মসংস্থান এবং আর্থিক উন্নয়নের দিকে হচ্ছে হচ্ছে টেনে নিয়ে আসবে। সেটা যদি করতে না পারে, রাজনৈতিকভাবে লড়াই আন্দোলন করবে সরকারের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে। এ কাজ করতে ব্যর্থ হয়েছে হচ্ছে Bongo BJP, আর সেই কাজটা করে দিয়েছে হচ্ছে বামপন্থী রাজনৈতিক দলগুলো, উল্লেখযোগ্যভাবে সিপিআইএম পার্টি। সেই কারণেই তো একদিকে যেমন দুর্নীতি মুক্তভাবে এই সিপিআইএম পার্টির নেতৃত্বরা রাজনীতি করে, অন্যদিকে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে কর্মসংস্থানের জন্য, রাজ্যের আর্থিক উন্নয়নের জন্য তারা লড়াই আন্দোলন করে চলেছে ধারাবাহিকভাবে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে তখন দেখলো বামপন্থীরা শক্তি বৃদ্ধি করে চলেছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে যে বিজেপির যে যে শক্তি খর্ব হয়েছে, ক্ষয়িষ্ণু শক্তি আরো ক্ষয় হতে চলেছে, অন্যদিকে শাসকের হচ্ছে গদি হারাবার একটা চিন্তা তাদের মাথায় ঢুকে গিয়েছে ইতিমধ্যেই। সেই কারণেই তো আবার আইপ্যাকের প্রতীক জৈনকে ডেকে তার সঙ্গে সলা পরামর্শ, কোন ভাব কোন পথে আবার রাজনৈতিক রণকৌশল স্থির করা যায়, মানুষকে বিভ্রান্ত করা যায়, তার একটি পরিকল্পনা গ্রহণ করেছে। এর মধ্য দিয়ে কিন্তু মানুষ সঠিক বিচারটা যদি করতে পারে, আমার যেটা ধারণা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে এবং আমি ক্ষমতায় আসবে একথা কখনো বলতে চাইছি না, এবং বিরোধী রাজনৈতিক দলের তকমা কিন্তু বামপন্থীরা পেতে চলেছে শুধুমাত্র সময়ের অপেক্ষা। এইটাই হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবার মূল উদ্দেশ্য ছিল। ভিডিওটি একটি বড় হয়েছে, কিন্তু প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।